শুনছো?
হ্যাঁ বল।
বলছি এই বাড়িটাই কিন্তু ভাড়া নেবো। ওরাও তো বলেছে নিচতলাটা ভাড়া দেবে। এই বাড়িটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড আর খুব ভিআইপি। আমার এটাই পছন্দ, আমি এই বাড়িটাই ভাড়া নেবো।
আরে হ্যাঁ, তোমার কথা আমি ফেলতে পারি? এটাই নেবো ভাড়া আমি। কোনো কথা তুমি অভদ্র করেছি আমি?
এমা, তুই তো বেরিয়ে গেলি, কোথায় যাবি? আবার এসে দৌড় মেরে ঘরে ঢুকলি কেন? কি হয়েছে?
শোনো পিসি, শোনো পিসি, ওই যে রমা, ওই রমা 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 আসছে দেখছি, একটা লোক ভদ্রলোক আছে ওর সাথে, মনে হচ্ছে আমাদের বাড়ি ভাড়া খুঁজতে এসেছে মনে হয়।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, রমা তো থাকে সেই গ্রামে, গ্রামে রমা, তুই এখানে কোথায় পাচ্ছিস শহরে?
আরে আমি দেখলাম সত্যি, আমি বেরোতে যাচ্ছি তখন দেখলাম রমার একটা ভদ্রলোক আছে, মনে হচ্ছে রমা,
তাহলে তুই ওই যে ওই নিচতলার ঘরটা ফাঁকা আছে, সেই ঘরের অ্যাড দিয়েছিস, সেই ঘর ভাড়া নিতে এসছে নাকি?
মনে হচ্ছে ওইটাই পিসি।
ও ঘর ভাড়া নিয়ে কি করবে? ও তো সেই চাকরি করে, আবার নাকি শুনেছি চাকরিওয়ালা সেই ওই বসের সাথে বিয়ে হয়েছে।
পিসি জানি না, মনে হচ্ছে ভাড়া নিতেই এসেছে পিসি। তাহলে তুমি তাহলে চলো, তাহলে চলো দেখি গিয়ে।
তাহলে এটা কি করা যায় বলতো?
তো
ও ভাড়া নিতে এসছে,
ও পিসি, ভাড়াতে তুমি যদি বলবা না, বলবা যে আমি হলো ক্যারেক্টার, হ্যাঁ হ্যাঁ দেখাশোনা করো, তুমি কিন্তু একদম বলবো না, ঠিক আছে?
মানে এই বাড়ি দেখাশোনা করিস, যে এই বাড়ির মালিক যে তুই, আমি বলবো না,
মা না, মালিক লন্ডনে থাকে, বলবো না, ঠিক আছে? আমি দেখাশোনা করি বাড়ি।
মানে আমি আর তুই গেলে আমাকেও তো দেখেছে, জানে তো আমি তোর পিসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলবা না, আমি বললে আমি করবো না, আমি যখন বলবে চলো বিজে, আমি মালিক গিয়ে লন্ডনে থাকে, এই বাড়িটা পুরো দেখাশোনা আমি করি, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা
চলো বেশি
ঠিক আছে, তাহলে আমি বলছি, তোর যেতে হবে না, ঠিক আছে?
যাও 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 যাও।
আমি বলছি।
আপনি এখানে?
আসো আসো, ভেতরে এসো, কথা বলছি।
আপনি এই বাড়িতে?
হ্যাঁ, আমি আর রণ এই বাড়িতেই থাকি, এই বাড়িটা দেখাশোনা করি আমরা।
ও সেটাই বলুন, নাহলে আমি তো আবার অন্য কিছু ভেবে ফেলেছি।
এই বাড়ির মালিক বিদেশে থাকে, তাই এই বাড়িটা আমি আর রণ দুজনে মিলে সব দেখাশোনা করি। আরো ভাড়াটিয়া আছে, সব দেখাশোনা করে রাখি আর কি।
হ্যাঁ, আপনাদের মালিক একটা অ্যাড দিয়েছিল ঘরে, ওই ঘরটা আমাদের পছন্দ হয়েছে, আমরা ওই ঘরটাই ভাড়া নেব।
হ্যাঁ, এই সামনেই ঘরটা ফাঁকা আছে, তাহলে চলুন দেখে নিন আর কি। রণ, বলছি ওদের তা ঘর পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ পিসিমা,
হ্যাঁ, রমার ঘর পছন্দ হয়ে গেছে, রমা ওই ঘরটা নেবে বললো, চাবি আমি দিয়ে দিয়েছি, ওরা আজকের থেকেই থাকবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে পিসিমা।
তাহলে আমি রান্না বসিয়েছি, যাই আমি। হ্যাঁ, তুই বস।
যাও যাও যাও।
বাবা শোন না, ওই এখন বাথরুম দিয়ে 4-5 বস্তা বালি আর 1 বস্তা সিমেন্ট, মালটা মশলাটা মাখাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর মাখা হয়ে গেলে আসার সময় ইট নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ধর।
বাবা, ও বাবা, বলছি আমি অফিসে বেরিয়ে গেলাম, রান্না করে রেখেছি, তুমি খেয়ে নিও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবো। আর
হ্যাঁ বলেন।
কষ্ট হয়ে গেছে খুব।
হ্যাঁ, খুব কষ্ট হয়ে যাচ্ছে।
না ঠিক আছে, ইচ্ছা করো, ইচ্ছা করো, একটা ইটা আমাকে দাও, দাও, এইগুলো দাও। শোনো তা, তুমি একটা কাজ করো, তুমি এখন ওই মাঠে গিয়ে ওখানে গিয়ে বসো, বুঝতে পারছি না, জল ফল খেয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
কি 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 গরম পড়েছে, কি কষ্ট হয়ে যাচ্ছে। হয়ে গেছে।
কাকাবু বলছি দেখলাম ওটা কি আপনার মেয়ে?
হুম বলো। হ্যাঁ, ওটা আমার মেয়ে, আমার মা, একমাত্র মা আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা
এই তো ওই পড়াশোনা শেষ করে একটা বেসরকারি অফিসে চাকরি করে এখন।
আচ্ছা আচ্ছা।
এবার বলছি আমি এক মেয়ের জন্য ছেলে দেখছি, বুঝলে তো, একটা ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেবো।
কাকাবু আমি একটা কথা বলবো?
বলো বাবু।
আমাকে আপনার পছন্দ?
হ্যাঁ, তোমাকে পছন্দ হয়, তোমাকে খুব পছন্দ আমার। তুমি তো হিরের টুকরো ছেলে একদম।
তা বলছি আপনার মেয়েটা না আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তাই? ঠিক আছে, আমারও তোমার খুব পছন্দ হয়েছে গো। ঠিক আছে, আমি আমার মেয়ের সঙ্গে কথা বলি, আমি তোমার সঙ্গে বিয়ে দেবো ওখানে। ঠিক আছে?
ঠিক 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 আছে কাকাবু। কাকাবু চলেন তাহলে কাজটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো, আরেকটুখানি কাজ আছে, চলো আসুন।
এই বলছি আমার বাবাকে কি বলেছো তুমি? সাদা লেবারের কাজ করে, 400 টাকা মজুরি, সে নাকি আমাকে বিয়ে করবে? জানো আমি যেই অফিসে কাজ করি সেই অফিসের বস পর্যন্ত আমাকে বিয়ে করতে যায়, আর বাকি ছেলেদের তো লাইন পড়ে যায়। 2 টাকা ইনকাম করে আবার 5 টাকার ফুটানি। একদম দ্বিতীয় দিন যেন আমার বাবাকে এসব কথা না বলা হয়, ঠিক আছে? 2 টাকার লেবারই বলে নাকি আমাকে বিয়ে করবে, সাহস কত!
শুনুন, আপনি না একটু ভেবে দেখবেন।
কি ভেবে দেখবো? হ্যাঁ, রোজগার কত? ওই তো রোজ 400 টাকা ইনকাম। আর আমার বসের কত ইনকাম জানো?
দেখুন আমি 400 টাকা রোজগার করি ঠিকই, কিন্তু আমি খুব সুখে আছি। আপনাকে খুব আমি শান্তিতে রাখবো এবং সুখে রাখবো।
সে বোঝা যাবে কি সুখে রাখবো। ওই তো 400 টাকা রোজ ইনকাম, একটা রাজমিস্ত্রি কাজ করে লেবারই কোথাকার, আবার আমাকে বিয়ে করার স্বপ্ন দেখছে। দ্বিতীয় দিন আমার বাবাকে না বলা হয়, কান খুলে যেন কথাটা শুনে রেখো।
আজকে পুরোনো দিনের কথা দেখে, রমাকে দেখে আমার মনে পড়ে গেল আজকে সেই পুরোনো দিন।
কি রে, সেই গেছি, এখনো বসে আছিস এখানে?
হ্যাঁ পিসিমা।
তুই কোথায় যাবি বলছিলি, গেলি না?
হ্যাঁ পিসিমা। পিসিমা একটু পরে যাচ্ছি পিসিমা।
আমার রান্না হয়ে গেছে। আচ্ছা শোন, আমি তোকে একটা কথা বলবো। আমি রান্না করতে করতে ভাবলাম, তুই মিথ্যে কথাটা রমাকে বললি কেন যে আমরা এখানে এই বাড়ি ঘর দেখাশোনা করি, আমরা মালিক বিদেশে থাকে, এই কথাটা তুই কেন বললি? আমি তো অবাক হয়ে গেলাম। তুই তো এই বাড়ির মালিক, তাহলে কেন তুই নিজেকে মালিক বললি না?
পিসিমা, তোমার আমি একটা সত্যি কথাই বলছি। কেন বলেছি বলো তো?
কেন?
রমাকে না আমি আজও এখনো ভালোবাসি পিসিমা। রমা আমাকে একদিন, আমি ওর বাবার সাথে যখন কাজ করছিলাম, আমাকে ইট বইছে বলে আমাকে অনেক কথা বলেছে। বলে তুই 400 টাকা রোজে তুই কাজ করিস, তোর অগাধ কি আছে, আমাকে জানা খুশি পিসিমা বললো। তারপরে রমা, তারপর সেই জামাটা জেদ চেপে গেল রমার পড়তে। আমি তাও কলকাতা চলে আসলাম তোমাকে নিয়ে পিসিমা। তোমাকে নিয়ে এসে আজকে আমি দেখো এত বড় বাড়ি করেছি, কি করিনি বলো, ব্যাংক ব্যালেন্স গাড়ি।
সে তো আমি জানি। ও তুই ওই জেদে পড়ে করেছিস, তাহলে ওকে কেন মিথ্যা কথাটা বললি?
আমি জেদে পড়ে পিসিমা আছে, কিন্তু পিসিমা ওকে বলবো না, ও আমার পাশে এসে এটাই আমার ভালো লাগছে পিসিমা। আমার পাশে সারাক্ষণ থাকবে, আমি দেখবো, ওইটাই আমি ওরে এখনো পিসিমা সত্যি ভালোবাসি রমা।
আজও প্রেম কাহিনী সত্যি বাবা। এই আয় খেতে আয়, খেয়ে নে আয়। খাওয়ার চ্যাপ্টারটা শেষ হলো, বস বস বস। উফ, এখন আবার বেরোস না, খেয়ে দিয়ে উঠেছিস, এখন একটু ঘরে বিশ্রাম নিবি, কোথাও বেরোতে হবে না বলে দিলাম।
ঠিক আছে পিসিমা।
সারাদিন খালি ঘোরা ঘোরা ঘোরা, একটু বিশ্রাম নেবে না?
বাবা, দেখে তো মনে হচ্ছে আপনাদের এই বাড়ির মালকিন আর মালিক আপনারা, দেখে এটাই তো মনে হচ্ছে। আমি যে এসছি 4টে ঘন্টা হয়ে গেছে, একটু খোঁজ খবর নিয়েছেন আমাকে? আমার রান্নাঘরে আবার আলো জ্বলছে না, লাইটটা কেটে গেছে, লাইটটা ঠিক করে দেন। আর আপনি তো এবারে দেখাশোনা করেন, আপনার দায়িত্ব তো আমাকেও দেখাশোনা করার, আমার কি কি লাগবে না লাগবে এগুলো তো আপনার খোঁজ নেওয়ার দরকার। এমন ভাব করে বসে আছে সোফায়, মনে হচ্ছে এই বাড়ির মালিক আপনারা। আসুন আমার লাইটটা ঠিক করে দেবেন, 4টে ঘন্টা হয়ে গেল আমার রান্নাঘরের লাইটটা জ্বলছে না,
আচ্ছা আপনি যান, আমি যাচ্ছি, লাইট লাগিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি আসুন।
শোনো, এরকম যদি বাবা কি চোপা রমার, এরকম যদি চোপা চালায়, ভালোই হয়েছে তোর সাথে বিয়ে হয়নি। কি চোপা বাবা রে বাবা। আসল এরকম যদি করে তোর সাথে, আমি কিন্তু বলে দিতে বাধ্য হবো, বলে দিলাম যে তুই এই বাড়ির মালিক।
না পিসিমা তুমি একদম বলবো না, না পিসিমা তুমি একদম বলবো না পিসিমা, ও তো আমার, ঠিক আছে পিসিমা, ও তো আমার কাছে এসছে, আমিও দেখতে পারবো, আমার এটাই ভালো লাগে পিসিমা।
কিভাবে তোকে ছোট করছে?
তাহলে আমি লাইটটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? কখনো বলবো না পিসিমা তুমি এই কথাটা।
আমার মাথা গরম হয়ে গেলে আমি ঠিক বলে দেবো, দেখিস শুনে এরকম করতে থাকলে।
না পিসিমা না,
বাবারে বাবা, কি চোপা মেয়ের।
পিসিমা আমি লাইটটা লাগিয়ে আসি।
বলছি কি, আপনার ওই রান্নাঘরে লাইট লাগিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
রান্নাঘরে ব্যাগটা লাগিয়ে দিয়েছো?
হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি আমি।
ও বলছি, এই যে তোমার বাবু, বাবু কিন্তু বাইরের খাবার খেতে পারে না, ওর টিফিনটা আমি গুছিয়ে দেবো, তুমি অফিসে দিয়ে আসবে, ঠিক আছে? আর চিন্তা করতে হবে না, তার জন্য তোমাকে কিছু টিপস দিয়ে দেবো, বকশিস দিয়ে দেবো, ওটা তোমার এক্সট্রা ইনকাম। এমনি তো তুমি এবারে ক্যারটেকার, এমনি মানে দেখাশোনা করো, তাই এটা ওরও দেখাশোনা করবে, তোমার মাস গেলে কিছু ইনকামও হবে এক্সট্রা, ঠিক আছে?
ঠিক আছে,
মনে থাকে যেন কথাটা।
ঠিক আছে।
তুমি কিন্তু কথা ঠিক বলেছো একদম। সত্যি আমি বাইরে খাবার খেতে পারিনি, একটা ভালো কাজ করি, প্রতিদিন তোমার হাতে রান্নাটা নিয়ে যাবে, খেতে পারবে।
ওই জন্য তো বলি আমার কথাটা শোনো, যে ভালো টাকা ইনকাম ভালো দাঁড়াতে পারবে, বুঝেছো তো?
হুম, তোমার কথা আমি শুনি না মনে হচ্ছে। তুমি তো যা বলো তাই করি আমি।
কিরে, লাইট লাগিয়ে দিয়ে আসছিস?
হ্যাঁ পিসিমা। হ্যাঁ পিসিমা, লাইট লাগিয়ে, না ওইটাই লাগিয়েছি।
ওই লাইটেই হয়েছে না আবার আনতে হয়েছে? ওটা ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে। পিসিমা আমাকে আবার কি বললো বলতো, যে রমা রান্না করবে, ওর স্বামীর অফিসে গিয়ে আমাকে দিয়ে আসতে হবে।
হুম, কি বললো? হ্যাঁ
আবার বলেছে কি বলতো, আমাকে টিপসও বকশিসও দেবে।
হ্যাঁ, কি? আর তুই কিছু বললি না?
বকশিস।
চুপচাপ শুনে এসেছিস তুই?
না পিসিমা আমি কিছু না পিসিমা, পিসিমা পিসিমা তুমি বলবো না পিসিমা, তোমার হাত
আমি এক্ষুনি গিয়ে রমাকে বলে আসবো সবকিছু। কি ভেবেছে নিজেকে? হ্যাঁ, দুই টাকা নিলে স্বামীটা তো ওই একটা, আমি সব কিছু খবর নিয়েছি, স্বামীটা তো একটা কোম্পানিতে, মানে তোর কি বলতো, সরকারিও না, একটা বেসরকারি ইয়েতে কাজ করে, মানে নিজেকে বড় ই মনে করে নাকি? হ্যাঁ, আজকে ওর পায়ের নখ, তোর পায়ের নখের যোগ্য ওরা না।
পিসিমা পিসিমা তোমার হাত ধর, পিসিমা তোমার হাত জোর করছে, তুমি বলবো না পিসিমা। কেন বলো তো? বলবো আমি না পিসিমা রমাকে না আজও ভালোবাসি। আমি তো রমার পাশে যাচ্ছি, দেখতে পাচ্ছি রমা এটা বলছে, আমি এনে দিচ্ছি, আমি তো ওকে দেখতে পাচ্ছি পিসিমা। সেই জন্য আমার
কি যে তোর আজব ভালোবাসা আমি বুঝে পাই না রে বাবু। হ্যাঁ, আজকে তুই কোন লেভেলে চলে এসেছিস? আজকে রমা তোকে ওর চাকর বানাচ্ছে।
ঠিক আছে পিসিমা, ওকে তো আমি দেখতে পাচ্ছি দুবেলা পিসিমা, ও যখন ডাকছে আমি তোর সাথে দুটো কথা বলতে পারছি পিসিমা, এইটাই আমি আমি বড় পাওনা পিসিমা। আমি আর কি বলবো?
যা পারিস তাই কর, আমার যখন মাথাটা খিজে যাবে না সেই সময় আমি রমার কাছে সবকিছু আমি দেখে শুনে বলে দেবো, যা পারিস তাই কর।
না না পিসিমা তুমি কখনো কিছু বলবো না।
বাবুরে, ওই ব্যাংকে যেতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ চলো পিসিমা, ওই ব্যাংকে টাকাটা গিয়ে ফেলে ফেলে আসি, চলো।
তাহলে এসে আমি রান্না করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তুমি চলো।
চল,
কোথায় যাচ্ছেন বাবা? একজন তো পটের বিবি সেজে, আর একজন তো সাহেব সেজেছে। এইবারই দেখাশোনা করেন, দেখলে মনে হচ্ছে আপনারা এই মালিক আর মালকিন বেরোচ্ছেন বাইরে।
আমরা একটু দরকারে যাচ্ছি,
দরকার পরে হবে। এই শোনো, আমার কাজটা আগে করবে, আমার কাজটা আগে করবে, এসে করলে হবে না, আমার সমস্যা হচ্ছে, আমার কাজটা আগে করবে।
এসে কাজটা করবে।
আমার মেশিনে জল জমে আছে, জলটা বাইরে যাচ্ছে না কেন, একটু চেষ্টা করে দেখুন তো, মানে ঠিক করে দিন। আরে আপনি তো এবারই কেয়ারটেকার, তা আপনি করবেন না কে করবে বলুন তো?
ঠিক আছে চলুন পিসিমা, পিসিমা আমি ঠিক করে দিয়ে আসি।
আসুন।
এই তাড়াতাড়ি আসবি। সত্যি বাবা, উফ।
এমন ভাব দেখাচ্ছে সানগ্লাস পরে, মনে হচ্ছে এই বাড়ির মালকিন। করতো তো গ্রামে রাজমিস্ত্রি কাজ, 400 টাকা রোজের দাম। ভাব দেখো।
আচ্ছা শুনুন না, আমি না অনেকক্ষণ চেষ্টা করলাম, আমি ওটা জল পড়ছে না, আমি একটা মিস্ত্রি ডেকে নিয়ে আসি।
কেন মিস্ত্রি রাখতে হবে না? আপনি পারলেন না ঠিক করতে?
না, আমি আমার কাছে সেই যন্ত্রপাতিগুলো নেই। আমি
কি বলো যন্ত্রপাতি নেই? গ্রামে তো রাজমিস্ত্রি কাজ করতে, এগুলো তো ভালোই পারো।
ঠিক আছে, আমি একটা মিস্ত্রি ডেকে নিয়ে আসি, আপনারটা করে দিচ্ছি আমি।
আপনি তো এবারে কেয়ারটেকার, আপনি পারবেন না তো মিস্ত্রি এখানে কি করবেন? আপনি তো এবারে দেখাশোনা করেন, এমন ভাব করছেন যে না এইবারে মালিক আপনি।
না, আমি আমার কাছে যে যন্ত্রপাতি নেই বলে আমি ডেকে আনছি।
ঠিক আছে যান।
চল, হয়েছে?
পিসিমা শোনো তো, দাদা তুই বসো, আমি বলছি।
হ্যাঁ চ।
পিসিমা, আমি ওটা যে এটা ঠিক করতে পারলাম না, আমি একটা মিস্ত্রি ডেকে নিয়ে আসি। মিস্ত্রি ঠিক করে এলে আমি ওটা ঠিক করে দিতে হবে।
তাহলে কখন যাবো আমি?
পিসিমা, তুই আজকে যাওয়া হবে না, তুমি কি রান্না বান্না করো, আর আমি একটা মিস্ত্রি কখন পাই, কোথায় কখন পাবো ঠিক নেই। এবং এই এত বেলা মিস্ত্রি বাজে, তাহলে চেষ্টা করে দেখছি আমি।
এই তো বাবু, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করিস, খুব বাড়াবাড়ি করছিস কিন্তু। ওই মেয়ে নিজেকে কি মনে করে আমি বুঝে পাই না, খুব বাড়াবাড়ি করছিস কিন্তু।
পিসিমা তুমি
যাচ্ছি একটা শুভ কাজে, আর সেখানে তুই আবার বাধা দিয়ে দিলি। ওই মেয়েই মানে কালপিট, ঘাত ধরে বের করে দে, অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে নি।
না পিসিমা, ওকে তো আমি পিসিমা আমি তো ওকে দেখতে পাচ্ছি, দুবেলা তো ওকে দেখতে পাচ্ছি। পিসিমা ওকে আমি এখনো ভালোবাসি। পিসিমা, আমি একটা মিস্ত্রি ডেকে নিয়ে আসি, তুমি কি রান্না বান্না করো, আমি কখন আসবো ঠিক নেই পিসিমা। শুনুন না, আজকাল মিস্ত্রি পাইনি, আপনাকে আমি এটা কালকে ফার্স্ট মর্নিংয়ে আমি মিস্ত্রি ডেকে আপনাকে ওটা করিয়ে দেবো ওখানে।
এই ফার্স্ট মর্নিং এ করে দেবে মানে? 2 টাকার মিস্ত্রি লেবারের কাজ করতো, ওটাকে তুই ঠিক করবি, ঠিক আছে? কেন ওই নোংরা জল জমে ওর মধ্যে আমি কাজ করবো কি করে? মানে গ্রামেও যেমন জ্বালিয়েছে, শহরে এসে এরকম জ্বালাচ্ছে।
কি হয়েছে রে?
পিসিমণি ওই কলের মিস্ত্রি পাইনি, কালকে ফার্স্ট মর্নিংয়ে আমি এটা।
তো সেটা তো তোমাকে বলেই দিল যে ও পায়নি, ও তো খুঁজে আসলো। আমাদের এক জায়গায় বেরোনোর কথা ছিল, বেরোতে পারলাম না। তোমাকে তো বলা হলো তুমি যেভাবে আছো ওইভাবে কাজ করো, কাল সকালবেলা এসে ডেকে দেবে।
এইভাবে কাজ করতে পারবো না, ওর মধ্যে নোংরা জল জমে আছে। এই ওর মধ্যে আমি কাজ করবো কিভাবে? হ্যাঁ,
রনা, আমি কিন্তু বলে দেবো, আমি বলে দেবো কিন্তু।
এইটুকু মাথায় সেন্স নেই।
পিসিমণি
এই বলে দেবো বলে দেবো কি বলছে? কি কি বলে দেবে? কি বলে দেবে সেটা বলবেন তো? সত্যি আমি দেখে অবাক হয়ে যাই। গ্রামে যেমন পিসি ভাইপো জ্বালিয়েছো, শহরে এসে ওরকম জ্বালাতে শুরু করে দিয়েছে। এই বাড়ির মালিকটাকে আর মালিকের নাম্বারটা দিন তো আমাকে, তাতে মালিকের নাম্বারটা দিন। বাড়িওয়ালা জানে যে এই বাড়িতে কত টাকা ভাড়া দিচ্ছ আর কত টাকা মেরে খাচ্ছ তোমরা ভাইপো পিসিতে।
রনা, আমি কিন্তু বলে দেবো, বলে দিচ্ছি। রনা,
পিসিমণি পিসিমণি
হ্যাঁ, এই জন্য বেশি টাকা ভাড়া দিই, তার থেকে অর্ধেক করে কেড়ে খাচ্ছ। ছোট লোকের মতন এখানে এসেও খেতে
ছোট লোক কাকে বলছে? আমি বলতে বাধ্য হবো কিন্তু এবারে।
কি বলতে বাধ্য হবেন? রাজমিস্ত্রি 2 টাকার কাজ করতে একটা, শহরে এসে আবার জ্বালিয়ে খাচ্ছে।
আপনি জানেন ওকে?
কে ও কে?
জানেন ওকে?
একদম চুপ করে বসবে। ওকে জানেন, ও এই বাড়ির মালিক।
কে? এই বাড়ির মালিক আমি জানি তো। আপনার এই গ্রাম থেকে শহরে উঠে এসেছেন, বাড়িওয়ালা এখানে থাকে না, বাড়িটা দেখাশোনা করছেন, আপনারা নিজেরা এই বাড়ির মালিক ভেবে নিয়েছেন। এটা আবার বলার কি আছে?
আর যারা ভাড়াটিয়া আছে না, আপনারা অন্য ভাড়াটিয়াদের কাছে জেনে দেখবেন ও এই বাড়ির মালিক।
ও তাদেরও সেটা আপনারা বলেছেন যে আমরা এই বাড়ির মালিক, কারণ তারা তো বাড়িওয়ালাকে দেখেনি, আমি যেমন দেখিনি, সেটাই তারা ভাবছে।
ঠিক আছে, পাশে যেসব ফ্ল্যাট গুলো আছে না, সেই সব ফ্ল্যাটের মালিককে জিজ্ঞেস করুন এই বাড়ির মালিকটাকে।
আমার কাউকে দেখা লাগবে না, আপনারা তো এই বাড়ির মাকেও মালিক থাকে না, তাই আপনারা নিজেকে নিজেরা মালকিন আর মালিক ভাবছেন, এটাই ভাবছেন আপনারা। মালিকের নাম্বারটা দিন তো আমাকে, আমি একটু ফোন করে সবকিছু জানিয়ে দিই।
এই চল, এই চল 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 তো, চল চল।
নাকি বাড়ির মালিক।
হ্যাঁ খিদে পেয়েছে, ভাত দাও। এই কাজে খুব চাপ হয়ে গেছে আজকে।
কি খিদে পেয়েছে, খিদে পেয়েছে আগে বলো তো, আমাকে ফ্ল্যাটটা কবে কিনে দিচ্ছ? যবে দিয়ে বিয়ে করেছো, এই বাড়ি 6 মাস ভাড়া, ওখানে 3 মাস ভাড়া, এই করতে করতে তো আমাকে ফ্ল্যাটটাও কিনে দিচ্ছ না। কবে ফ্ল্যাটটা কিনে দেবে বলো তো?
আর দেবো দেবো, চিন্তা নয়, দেবো।
কবে দেবে আর সেটা তো বলবে।
আরে তোমাদের আর তোমরা তুমি যে আবদার করো, তোমার আবদার মিটে মিটে আমার নিজের মাইনে থেকে টাকা শেষ, আমি তুই কোথায় এখন কিনবো বলো, তুমি বলো।
সে বিয়ের পর থেকেই শুনছি একটা ফ্ল্যাট কিনে দেবে, এই বাড়ি ওই বাড়ি ভাড়া করতে করতে তো পুরো সে মানে আমার জীবনটা এইভাবেই মনে হচ্ছে কেটে যাবে। এই তোমার সঙ্গে না আমি সংসার করবো না, আমি তোমাকে ছেড়েই দেবো। রনু আসবো?
আসুন, বসুন। বলছি কাজ
তোমাকে না কিছু বলার ছিল। বলছি তুমি তো গ্রামে রাজমিস্ত্রির কাজ করতে লেবারে, তা হঠাৎ করে শহরে এসে এত বাড়ি ঘর, এত নাম, মানে ব্যাংক ব্যালেন্স কি করে তৈরি করলে?
সেটা আপনাকে আমি পরে বলবো। বলুন আগে কাকাবু কেমন আছে?
বাবা বাবা তো তুমি শহরে চলে আসলে, তারপরে বাবা 2 মাস পরে বাবা মারা গেল। মারা যাওয়ার পরে না আমি খুব একা হয়ে পড়েছিলাম। তা আমি যে অফিসে কাজ করতাম না, সেই অফিসের বস আমার বিয়ের প্রস্তাব দিল। আমিও একা মানুষ রাজি হয়ে গেলাম, বস মানুষ ভাবলাম। কিন্তু বিয়ের পর থেকে না শুধু বলে ফ্ল্যাট কিনে দেবে আমাকে, আর 6 মাস এই বাড়ি ভাড়া, কাল 3 মাস ওই বাড়ি ভাড়া, কিন্তু ফ্ল্যাটও কিনে দিচ্ছে না। মানে বলছিল এটা করবে ওটা করবে, তা দেখলাম এখন কিছুই না। আর আমার কপালটা সত্যি খুব খারাপ, এইভাবেই জীবনটা কেটে যাচ্ছে। এই যে ঘুরতে ঘুরতে এখন তোমার বাড়িতে ভাড়া হয়ে এসেছি। তা তুমি কি করে করলে এইসব, সেটা তো বললে না।
রমা, তোমার মনে আছে সেই তুমি একদিন আমাকে একটা চড় মেরেছিলে? সে তখন তুমি আমাকে কি বলছে যে লেবার 400 টাকা রোজে তুমি আমি কাজ করি, তুমি আমাকে বাজে বাজে কথা বলেছো। তবে সেই থেকে আমার আর জেদ চেপে গেছে জানো তো।
যে আমি একটা লেবার, আমাকে একটা লেবার লেবার, কিন্তু তোমাকে না আমি প্রচুর মনে মনে ভালোবেসেছিলাম। সেই জেদে আমি কলকাতা, এই গ্রাম থেকে কলকাতা এসেছি। কলকাতা পিসিমণিকে নিয়ে আমার কলকাতা চলেছি। কলকাতা এসে আমি খুব কষ্ট করেছি। আমি এখানে এই দরজায় যাচ্ছি, ওই দরজায় যাচ্ছি, কোনো জায়গায় আমার কাজ মিলছে না। তখন আমার একজনের সাথে, ভালো লোকের সাথে পরিচয় হলো। আমি একটা কোম্পানিতে চাকরি পেলাম। কোম্পানিতে চাকরি পেয়ে আমার কাজ দেখে সে সে মুগ্ধ হয়ে গেছে। মুগ্ধ হয়ে আমাকে ম্যানেজার পোস্টে দিল। ম্যানেজার পোস্টে দিল। এখন আমার প্রচুর আমার টাকা মায়না। আর আমি এখন কি করি দেখো, আমি এত বড় বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স আমি প্রচুর করেছি আমি। কিন্তু মনে মনে জানো তোমাকে সেই আমি ভালোবেসে গেছি, কিন্তু সেই আমার জেদটা কিন্তু আমার, তুমি আমার বুদ্ধিটা খুলে দিয়েছে।
বলছি আমি তো 2 মাস এই বাড়িতে এসেছি, তা বৌদিকে তো দেখছি না, বৌদি কি বাপের বাড়ি গেছে?
বৌদি, দেখো রমা, তোমাকেই সেই মনে মনে আমি ভালোবেসেছিলাম, ঠিক আছে? আমি এখনো বিয়ে থা করিনি।
কি বলছো, তুমি এখনো বিয়েই করোনি?
রমা, আমি তোমার স্মৃতি আঁকড়ে রেখে আমি সারা জীবন এভাবেই থাকতে চাই। আমার আর বিয়ে দিচ্ছে না।
বলছি তুমি কি আমাকে বিয়ে করবে?
তার মানে?
মানে দেখো, আমি যে বসকে বিয়ে করেছি, বিয়ের পর থেকে না আমাকে বলে বাড়ি করে দেবে, বাড়ি করে দেবে, এখন পর্যন্ত একটা বাড়িই করে দিতে পারলো না। বিয়ের পর থেকে সেই থেকে আমি ভাড়া বাড়িই আছি, আমার নিজস্ব বলে কোনো একটা বাড়ি নেই। ওকে বিয়ে করে না আমি একদিনের মতনও সুখী পাইনি, মানে আমার কোনো সুখই হলো না। তা তুমি যদি আমাকে বিয়েও না করো তাও আমি ওকে ডিভোর্স দেবো, বিয়ে যদি না করো তাহলেও ওকে আমি ডিভোর্স দেবো, কারণ ওর সঙ্গে না আমি থাকতে পারবো না। আর হয়তো ওকে ডিভোর্স দিয়ে আমি হয়তো এখান থেকে চলে যাবো, কোথায় চলে যাবো হয়তো খুঁজেও পাবে না, হয়তো একদিন দেখবে আমি পুরো শেষ হয়ে গেছি। ঠিক আছে, আমি আসছি।
রমা শোনো, চলো।
সত্যি রণ, যে তোমার সঙ্গে যে পার্কে বসে থাকবো এই দিনটা আমি সত্যি কখনো ভাবিনি যে এই দিনটা আসবে।
রমা, বলছি তোমার সবই তো ঠিক আছে, তোমার তো স্বামী আছে।
ও আমার উপরে ছেড়ে দাও, ওকে আমি ঠিক ডিভোর্স দিয়ে ওকে আমি ছেড়ে দেবো, বুঝেছো?
আচ্ছা বলছি কি, চলো চলো একটু রেস্টুরেন্টে যাই, কিছু খাওয়া যাক, চলো।
ঠিক আছে।
কি রমা, তুমি কি চিন্তা করছো?
ও তুমি এসেছো, তোমার সঙ্গে কথা আছে। বলছি তোমার সঙ্গে আমি সংসার করবো না, আমি তোমাকে ডিভোর্স দেবো, বুঝেছো? আমি বিয়ের পর থেকে আমাকে বললে বাড়ি করে দেবে, বাড়ি করে দেবে, এখন একটা বাড়ি করে দিতে পারলে না। তা আমিও ভেবে নিয়েছি আমি তোমার সঙ্গে সংসার করবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। অসম্ভব তোমার সঙ্গে সংসার করা।
কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি, আমি এটা ঠিক সিদ্ধান্তই নিয়েছি, আমি আর তোমার সঙ্গে সংসার করতে পারবো না। আমি তোমাকে ডিভোর্স পেপারটা দিয়ে দেবো, ঠিক আছে? পাঠিয়ে দেবো।
পিসিমা, পিসিমা, আজকে আমি খুব শুভ খবর, আমার খুব আনন্দের দিন পিসিমা।
কোথায় যাচ্ছিস? আমি দেখলাম। হ্যাঁ, সে তো দেখছি তোর একটু মনটা খুশি খুশি, কি বল?
পিসিমা, আমার সব স্বপ্ন পূর্ণ হয়েছে পিসিমা, আমার রমা আমার স্বপ্ন পূর্ণ হলো পিসিমা।
আর ওর স্বামীটা
পিসিমা, ওর স্বামীকে ও ডিভোর্স দিয়ে দেবে, ডিভোর্স দিয়ে দেবে, আমাকে বিয়ে করবে।
ডিভোর্স দিয়ে দেবে, আর তোকে বিয়ে করবে? মনে হয় না যে তোকে ভালোবাসে বিয়ে করছে।
না পিসিমা, তুমি এই কথা কেন বলছো? ও আমার মন থেকে ভালোবাসে পিসিমা।
তোকে ভালোবাসে না, তোর টাকা পয়সা, তোর এই বাড়ি, এইসব ভালোবেসে তোকে বিয়ে করছে। ওই মেয়ে তোকে ভালোবেসে বিয়ে করছে না বাবা।
একদম না পিসিমা, আমি ও মন থেকে আমি ওকে ভালোবাসি তো, ও আবার আমাকে সেটা বুঝতে পেরে গেছে।
তাই তাহলে আমি একটা কথা বলবো, মানবি?
তো আমার খুব পিসিমা
আমার কথাটা রাখবি তুই?
রাখবো মানে পিসিমা, তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার সব। আমার ছোটবেলা থেকে তুমি আমাকে মানুষ করেছো, তোমার কথা আমি রাখবো না? অবশ্যই রাখবো। তুমি বলো কি বলবো।
তাহলে শোন, আমি তোকে একটা কথা বলবো। রমা মানছি, হ্যাঁ, ও যদি একটা ইয়াং মেয়ে থাকতো, যখন তুই ওকে ভালোবেসেছিলি, ভালোবাসার কথাটা বলেছিলি গ্রামে, তখন যদি ওই অফারটা মেনে নিত তোর, তাহলে আমি মানতাম যে সত্যিকারের তোকে ভালোবাসার দাম দিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ও একটা অফিসের বসের সাথে বিয়ে করে এখন অফিসের বসকে ডিভোর্স দিয়ে এখন তোকে বলছে বিয়ে করবে, তাহলে আমি একটা পরীক্ষা দিতে চাই। সে আমার কথা যদি তুই রাখিস, তাহলে আমি যেটা বলবো সেটা তোকে করতে হবে, করবি তো?
অবশ্যই পিসিমা, তুমি আমার ছোটবেলা থেকে মানুষ করেছো, আমি শোনো না, তুমি তো আমার সব, আমার মা বাবা তুমি আমার সব, তোমার কথা আমি শোনো না পিসিমা।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে কালকে বলে দেবো, কালকে হবে এর পরীক্ষা, তোর আর রমার মধ্যে এই পরীক্ষাটা কালকে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
এখন যে কাজে যাচ্ছিস যা, কালকে হবে সেই পরীক্ষা। যদি এই পরীক্ষায় রমা উত্তীর্ণ হতে পারে, তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে এই বাড়ি ধুমধাম করে সাজিয়ে তোকে বিয়ে দেবো রমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে পিসিমা, আমি আসছি পিসিমা।
যা, আমি একটু ঘরে যাই, বিশ্রাম নিই।
তাহলে তুমি সব বিয়ের ব্যবস্থা সব তুমি করো, দায়িত্ব কিন্তু তোমার সব, কেনাকাটা সব।
হ্যাঁ, সে তো আমি জানি, সব দায়িত্ব তো আমারই।
রনো, আমি আজকে খুব খুশি, এই যে আমাদের ডিভোর্স পেপার, ডিভোর্সটা হয়ে গেছে।
বলো,
রনো চলো আমরা আজকেই বিয়ে করে নিই।
ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ চলো চলো বিয়ে করে নিই আজকে।
দেখি পেপারটা।
রমা, তোমাকে আমার একটা কিছু কথা বলার আছে।
আর কথা পরে শুনবো, চলো না আজকে বিয়েটা করে নিই।
আমার কথাটা শোনো, আমার মিথ্যা মিথ্যা আশ্রয় করে আমাদের লাভ নেই। কারণ তো তোমাকে আমি দুই দিন, তুমি দুই দিন পর আবার আমাদের অশান্তি হবে, ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে। শোনো রমা, তুমি এই যে দেখছো না ব্যাংক ব্যালেন্স, এসব আমার কিচ্ছু নয়, বাড়ি ফাড়ি সব আমার কিচ্ছু না, আমার ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নেই। আমি যেরকম ভিখারি সেই রকমই। এই পিসিমার আমি, এটা আমার, এটা ক্যারেক্টার হিসেবে আমার থাকে।
আর তুমি আমাকে দেখছো না, আমরা যা ইনকাম করি সামথিং আমার কিছু ব্যাংকে টাকা আছে আমার। কারণ মিথ্যা আশ্রয় নিয়ে তোমাকে ভালোবাসার স্বপ্ন দেখে আমার সে
কি বলছো কি? এসব তোমার কিছুই না?
আমার কিচ্ছুই না আমার, আর সব আমার এসব আমার, আমি কেয়ারটেকার, আমি আর পিসি দেখাশোনা করি।
এই ভিখারির বাচ্চা, তুই গ্রামেও 2 টাকা মানে 400 টাকা রোজে কাজ করতিস, এই শহরে এসেও কেয়ারটেকারের কাজ করছিস, ঠিক আছে? তোর থেকে তোমার স্বামী ভালো রে, তাও তোমার শাক পোশাক সব কিছু দিতে পারে, তুই তো আমাকে কিছুই দিতে পারবি না। তোকে না ভিখারির বাচ্চা, তোকে আমি না বিয়ের অফারটা দিয়ে না আমি ভুল করেছি, ভিখারি কোথাকার একটা। তোর থেকে তোমার স্বামী অনেকটাই ভালো, ছোট লোকের বাচ্চা কোথাকার একটা, আবার শখ জেগেছে আমাকে বিয়ে করবে, ছোট লোক।
দেখো আমার ভালোবাসাটা কোনো অন্যায় না, তোমাকে আমি এখনো ভালোবাসি।
থাক, তোর ভালোবাসা তোর কাছেই রাখ, তোর ওরকম ভিখারি ভালোবাসা আমার লাগবে না, ঠিক আছে? তোর যদি টাকা পয়সা অনেক কিছু থাকতো তাও বিয়ে করতে আমি রাজি হতাম, তোর তো কিছুই নেই, আমি বিয়ে করবো না তোকে, আমি বিয়ে করবো না। একটা কেয়ারটেকার ভিখারি কোথাকার আমাকে বিয়ে করতে এসছে। তুই না, আমার সত্যি আমার স্বামী ভালো ছিল।
বাহ, স্বামী ভালো? কোথায় আবার স্বামী হলাম আমি? হ্যাঁ না, তুমি যেটা পাঠিয়ে এটা সই করে দিয়েছি ডিভোর্স পেপারে।
এটা কি?
Divorce paper.
শোনো না, বলছি আমাকে ডিভোর্স দিও না, আমি না তোমার সঙ্গে সংসার করতে চাই। ও ভিখারি, একদম ভালো না, আমি তোমাকে ডিভোর্স করতে, তোমার সঙ্গে সংসার করতে চাই আমি। এই ডিভোর্স পেপার আমি ছিঁড়ে দিলাম। আর ও জন্মে ভিখারি, ওর থেকে তুমি অনেক ভালো গো, আমি তোমার সঙ্গে সংসার করবো।
না না শোন, আমি ভিখারি, ও এখন ভিখারি হয়ে গেল। তুমি না, তুমি তো খুব লোভী।
তাহলে একটা সত্যি কথা বলি আমি, ঠিক আছে রমা? তোমাকে একটা সত্যি কথা বলি। প্রথম জীবনে যখন তুমি ওর যোগ্য ছিলে না, এই এখন এসে না এই জীবনেও তুমি রনর যোগ্য নও। কেন জানো? আজকে এই যে অট্টালিকা দেখছো, ওর যা ব্যাংক ব্যালেন্স আছে না, ও তিন পুরুষ বসে খেতে পারবে, শুনে রাখো। এই বুদ্ধিটা না আমি ওকে দিয়েছিলাম। ও তোমার প্রেমে অন্ধ, অন্ধ, জীবনে এখনো বিয়ে করেনি। তাই যখন আমাকে বলেছে তোমাকে বিয়ে করবে ও, তখন আমি একটা কথাই বলেছি যে ও রণ তোকে ভালোবাসে না, তোর টাকাকে ভালোবাসে। ও না তোমার প্রেমে এতটাই অন্ধ, ও সেই সত্যি আমার সত্যি কথাটাও মেনে নিতে পারছিল না। তাই আমি বলেছি তুই তাহলে প্রমাণ কর, প্রমাণ কর যে রমা তোকে সত্যি ভালোবাসে। তাই এখানে দাঁড়িয়ে আমি ওকে শিখিয়ে দিয়েছি যে এটা বলতে, যে ও এই বাড়িতে কেয়ারটেকারের কাজ করে, ওর কিচ্ছু নেই। তাহলে দেখো তোমার সেই ভেজ তোমার বেরিয়ে আসলো। দেখো তুমি যে কতটা গিরগিটির মতন রং বদলাও, এখানেই বেরিয়ে আসলো। ও সত্যিই ওর ব্যাংক ব্যালেন্স আছে আর ও এই বাড়ির মালিক, শুনে রাখো, বুঝতে পেরেছো? যাও।
আমি তোমার সঙ্গে সংসার করতে আমি ভুল করেছি।
আমি করবো না, আমি চলে গেলাম, কাকিমা আসছি।
রণ, আমিও ভুল করেছি রণ, আমিও তোমাকে সত্যি খুব ভালোবাসি রণ।
তুমি খুব লোভী, আমি তোমার সাথে সংসার করবো না, তুমি খুব লোভী।
রণ, আমাকে তাড়িয়ে দিও না।
বেরো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর মানে অনেক দিন থেকেই ভাবছি আমি একটা কথা বলবো। জবা, জবা কি দেখলাম টাইটেল?
জবা, জবা চক্রবর্তী।
জবা চক্রবর্তী, কোথা থেকে বলছে সেটাও লেখা রয়েছে।
ডানকুনি।
ডানকুনি।
ডানকুনি থেকে জবা চক্রবর্তী, তোমাকে আমার অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার প্রত্যেকটা আমাদের ভিডিও দেখো আর এবং ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে তোমার জলি শিকদার, তোমাকেও আমার অসংখ্য ধন্যবাদ, তুমি প্রত্যেকটা ভিডিও আমাদের দেখো আর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর রাজদীপ, তোমাকে কিন্তু আমরা কেউ ভুলিনি, তোমাকে আমরা সবাই মনে রেখেছি।
আর সব বন্ধুরা আমার এভাবেই পাশে থেকো যেভাবে আমার পাশে আছো। আর সবাই ভালো থেকো বন্ধুরা, নমস্কার।